শাহাবুদ্দিন ভাই, আজকে নাকি এসএস এর Black চুলা নিয়ে আসছেন?
একদম দু হাজার পঁচিশের আপডেট একটা আপনার গ্যাস স্টোভের কালেকশন নিয়ে আসছি। এটা হলো আপনার এসএস এর।
ওকে,
তবে আপনারা অনেকে ভাবতে পারেন এটা গ্রানাইটেড, হ্যাঁ, Black কালার দেখে, মূলত এটা Black কালার আপনার এসএস, ঠিক আছে।
হ্যাঁ,
এটা যে ম্যাটেরিয়ালটা, এটা হলো three zero four grade S S.
Black এসএস, ওকে,
S S এর ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি।
জং মরিচ আসবে না।
এটা আপনার চল্লিশ পঞ্চাশ বছর জমরস আসার কোনো সম্ভাবনাই নাই। এটার ম্যাটেরিয়ালটা যখন আপনার র ম্যাটেরিয়াল থাকে তখনই এটা আপনার কালার করা হয়।
ওকে,
এটা যদি কাটেন, কাটার পরও আপনার Black কালার বের হবে। এটা হলো সম্পূর্ণ আপনার কপার বার্নারের একটা আপনার গ্যাস স্টোভ, টু বার্নার।
চমৎকার,
এখানে দেখেন বার্নারটা দেখাই, বার্নারটা খুবই আপনার ওয়েটফুল এবং আপনার চমৎকার। এটা পার্ট বাই পার্ট খুলে আপনি ওয়াশ করতে পারবেন। দেখেন একদম গোল্ডেন কালারের মতো, হ্যাঁ, খুবই আপনার ইউনিক।
গোল্ডেন,
এবং এখানে আগুনের অনেকগুলা লেয়ার আসবে, অনেকগুলা লেয়ারের ভিতরে আগুনটা একদম কদম ফুলের মতন আপনার গোল হয়ে উপরে উঠবে।
ওকে,
এটা জিকটা দেখেন খুবই হেভি কোয়ালিটির একটা জিক। এই জিকে যদি আপনি দেড়শো কেজি ওয়েট দিয়েও রান্না করেন কোনো কিছুই হবে না।
হেভি,
এটা এতটা হাই ক্যাটাগরির একটা আপনার গ্যাস স্টোভ।
ওকে, চমৎকার। হুম,
প্রতিটা চুলার সাথে, ইনটেক চুলার সাথে এই ধরনের ছোট একটা আপনার কিউট একটা আপনার জিক পেয়ে যাবেন, যেটার ভিতরে আপনার চা কফি বা বাবুদের জন্য সুজি করতে পারবেন, ছোট পাতিলা ইউজ করতে পারবেন।
আচ্ছা, ছোটখাটো কিছু করার জন্য। ওকে
হ্যাঁ, আর এটা আপনার ফায়ারের মাধ্যমে আপনার আগুনটা ধরে যাবে।
ওকে,
এখানে প্রেস করলেই দেখবেন এখানে ফায়ারের মাধ্যমে আগুনটা ধরে যাবে। এই ফায়ারের জন্য আমাদের কোম্পানি সরাসরি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে আর পাঁচ বছরের ওয়ারেন্টি দিচ্ছে।
বাহ, চমৎকার
টোটাল দশ বছরের একটা গ্যারান্টি ওয়ারেন্টির একটা প্যাকেজ পেয়ে যাবেন।
চমৎকার চমৎকার,
এটার নবটা পেয়ে যাবেন হলো আপনার এসএস এর এবং কোয়ালিটিফুল একটা ইউনিক নব পেয়ে যাবেন।
বাহ,
আর এটার ব্র্যান্ডটা হলো ডিজনি। ডিজনি ব্র্যান্ডটা এতটা পপুলার সারা বিশ্বে, এটা আমরা সকলেই জানি। এটা হলো ইটালির একটা popular brand Disney Italy.
Disney টালি, ওকে,
আর ডেলিভারির বিষয়টা বলি, আমরা সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের আনাচে আনাচে কানাচে, গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, ওকে
আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শুধু অ্যাড্রেসটা পাঠাবেন, নাম মাত্র পাঁচশো এক হাজার টাকা বুকিং করবেন, আমরা আপনার বাসায় প্রোডাক্ট পাঠিয়ে দেবো। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন।
ওকে,
এটার পেজ পেজের বিষয়টা আসি।
প্রাইসের বিষয়টা আসা যাক। হুম
এটা যেহেতু একদম অথেন্টিক একটা কোয়ালিটিফুল চুলা, চুলা আপনার বাজারে অনেক কোয়ালিটির আছে, অনেকে গ্যালাসের চুলা ইউজ করে বা মার্বেলের চুলা ইউজ করে।
হুম, অনেক অনেক
এগুলা কি হয়, মানে আপনার দুই এক বছর ইউজ করার পরে এটা বাস্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনার এই আপনার নিশ্চিন্তে এই চুলাটা আপনারা ইউজ করতে পারবেন।
এস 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 বাই অক্ষয় আর কি, শেষ না।
এটা আপনার রাফ এন্ড টাইপ আপনি ইউজ করতে পারবেন। এই টপ আপনার আজীবন আপনি ইউজ করতে পারবেন, কোনো কিছু হবে না।
আচ্ছা
এটা আপনার দুইটা আপনার মোডে চালাতে পারবেন। যাদের সরকারি লাইন এনজি, তারা এনজিতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এনজি,
যাদের আপনার বোতলের গ্যাস এলপিজি, সেটাও ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, প্রাইজের বিষয়টা।
এখন প্রাইজের বিষয়টা আসি। IHP যেহেতু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আমরা সরাসরি ইম্পোর্টার, হ্যাঁ, এই প্রোডাক্টের এমআরপি প্রাইস হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে একটা ধামাকা ডিসকাউন্টে আপনাদের এই গ্যাস স্টোভটা আমরা আপনাদের দিতে পারবো।
আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে
দেখেন আঠারো হাজার পাঁচশো টাকা এমআরপি, সরাসরি সরাসরি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই চুলাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে জি, বাহ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, চমৎকার ভাই।
আঠারো হাজার পাঁচশো থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে অনলি বারো হাজার নয়শো পঞ্চাশ টাকা আসে। বারো হাজার নয়শো পঞ্চাশ টাকা, বারো হাজার নয়শো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
মাত্র বারো হাজার নয়শো পঞ্চাশ। ওকে,
এত কোয়ালিটিফুল চুলা এত কম প্রাইজে যদি কেউ দিতে পারে, আমাদের এসে বলবেন, আমরা আপনাদের গিফট দিয়ে দিব। এটা আপনার কোয়ালিটিফুল চুলা, আপনার আঠারো হাজার পাঁচশো টাকায় বাংলাদেশের যেখান থেকে নেন ফিক্সড।
বাহ,
হ্যাঁ, শুধু IHP তে একটা ধামাকা অফার চলতেছে, এই অফারে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, চমৎকার ভাই। কেউ যদি এসে দেখে নিতে চায় সেক্ষেত্রে অ্যাড্রেসটা?
সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে অ্যাড্রেসটা জানতে পারেন, বা আমাদের অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex Biswas builders এর নিচতলায়।
ওকে ওকে
হ্যাঁ, নিচতলায় আপনার হাতের বাম পাশে প্রথম চারটা শোরুমই আমাদের, একশো দশ নম্বর, একশো এক নম্বর, একশো দুই নম্বর, একশো পাঁচ নম্বর, একশো ছয় নম্বর।
আচ্ছা, ওকে আচ্ছা
আপনারা এসে শোরুমে দেখে এই কোয়ালিটিফুল চুলাটা নিতে পারেন। এই ধরনের আরো শত শত মডেলের চুলা আমাদের কাছে এভেলেবেল সব সময়।
আচ্ছা ভিউয়ার্স, তো তাদের কাছে কিন্তু শুধু এই এসএস এর চুলা না, এখানে দেখতে পারেন অনেক ধরনের চুলা আছে, গ্রানাইট থেকে শুরু করে এসএস এবং কিচেন হুড, কিচেন অ্যাক্সেসরিজ। তো যারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। ভিডিও এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।